হিন্দু এবং ইসকন দুটা ভিন্ন। যেরকম জঙ্গি এবং জিহাদকে একইভাবে উপস্থাপন করে বিশ্বের সামনে মুসলিমদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, ঠিক হিন্দু এবং ইসকন, অর্থাৎ ইসকনরা হিন্দুদের নাম ভাঙিয়ে হিন্দুদেরকে প্রশ্নবিদ্ধ করেছে। অথচ হিন্দু এর একটা ধর্ম। পৃথিবীর ইতিহাসে আমার তো মনে হয় বাংলাদেশের মতো এত সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ পৃথিবীতে কোথাও নেই। কারণ বাংলাদেশে একমাত্র দেশ যে দেশে আপনি দেখেন গত 50 বছরের যদি ইতিহাস দেখেন সাম্প্রদায়িক দাঙ্গা একটাও যেগুলো হয়েছে এগুলো আমরা নিজেরাই তৈরি করেছি রাজনৈতিক ইস্যুকে সামনে নিয়ে এসে। সেটা হয়তো হিন্দু নিজেই নিজের মন্দিরে আগুন ধরিয়েছে, অথবা কোনো মুসলমানকে ভাড়া করে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, অথবা কোনো রাজনৈতিক ইস্যুকে সামনে রেখে কাজ করার চেষ্টা করেছে। কিন্তু ভারতের মতো, চীনের মতো, আমেরিকার মতো, আমেরিকা এত আমাদের বিভিন্ন সবক শিখায় আধুনিকতার, অথচ তাদের প্রতি মাসে মাসে সাদা কালো চামড়া নিয়ে তাদের মারামারি লেগে যেত। অথচ আমরা এমন একটা দেশ, এই দেশে সাদা চামড়ার মানুষ আছে, কালো চামড়ার মানুষ আছে, লম্বা বেটে, হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান সবাই আছে। আমরা যেইভাবে 47-এ কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলেছিলাম, 71-এ আমরা শত্রুকে প্রতিহত করেছি। আমরা 24-এর গণঅভ্যুত্থানে হিন্দু মুসলিম একাকার হয়ে প্রতিহত করেছি। অথচ আমরা এই বাংলাদেশের মানুষদেরকে আমাদের বিভিন্নভাবে সাম্প্রদায়িক সবক শেখানো হচ্ছে যে এই করতে হবে, ওই করতে হবে। এর আড়ালে তারা আমাদের মধ্যে বিভিন্নভাবে চক্রান্ত অথবা তাদের মিশন চালানোর চেষ্টা করছে। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। আর।